দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ৭ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের খামারে উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা
সালাম আলাইকুম।
দেখছি কিন্তু আমরা এর ভিতর দিয়ে। বলো ভাই, ভালো আছেন? বাজার কেমন ভাই শুরুর দিকে?
বাজার কম,
পাটিপত্র কম না? একটাই আপনার না?
অনেক কম।
দর্শক এই যে ভাইয়ের কালেকশন, এটি মোটামুটি ৬ মাস কিন্তু বয়স হবে। চাচ্ছেন কেমন ভাই এটা?
চাইছি তো ভাই 55।
মাত্র কিন্তু ৫৫। চা দাম কিন্তু অনেক কম দর্শক। একটু লাম্পির কিন্তু স্পট আছে শরীরে, ছোটবেলায় কিন্তু হয়েছিল।
দাম তো স্পট আছে একটু হালকা, মানে সব সারিয়ে গেছে।
কত বলে ভাই মোটামুটি?
বলো 40।
৪০। এত কম? ৪০ পর্যন্ত কিন্তু এই বাচ্চা দাম দিচ্ছে দর্শক। কেমন টার্গেট ভাই? বড় ভাই টার্গেট কেমন বেচা কিনা?
তো ভাই বাজারের উপর নির্ভর।
৪০ দাম দিচ্ছে দর্শক, উপরে কিন্তু বেচা কিনা হবে। তবে স্পট কিন্তু বাচ্চা আছে কিন্তু স্পট তো শরীরে।
বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, পার্সেন্ট বাচ্চা। লাম্পির একটু দাগ আছে।
বড় ভাই ভালো আছেন? এটা কেমন চাও ভাই? ৫২ চাচ্ছেন। এটা তো মনে হয় জার্সির ক্রস।
জার্সির করে যেটা জার্সি
জার্সির ক্রস, ৪ মাস বয়স হতে পারে, ৪-৫ মাস হবে দর্শক। দাম দিচ্ছে কেমন ভাই এটার?
দাম দেয় 40 42
৪০-৪২। আর আশা কেমন আপনার বেচা কিনা?
45 46।
৪৫-৪৬-এর ভিতর। জার্সির ক্রস কিন্তু দর্শক ৫ মাস কাছাকাছি হবে, ৪৫-এর ভিতর কিন্তু বেচা কিনা আসে। বড় ভাই এটি না? এটা কি দেশি না বিদেশি ভাই? ক্রসের ভিতর।
খরচ খরচ
কেমন চাইছেন দাম আজকে? ৬৫ চাওয়া দাম। ক্রসের বাচ্চা, বয়সে একটি কিন্তু ৭-৮ মাস হবে দর্শক। কেমন দিচ্ছে ভাই দাম, কেমন বলে?
আশা করে 22 টাকা যায়।
৫২-৫৩ পর্যন্ত দাম দিচ্ছে না এটি? ৫২-৫৩ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। এই পাশে কিন্তু কিছু বাচ্চা কালেকশন হয়েছে। রুস্তম ভাই কয়টা হলো এদিক?
তিনটা
তিনটা। এগুলো কি ৪৫ রেঞ্জের না একটু কম আরো?
4000 কম
৪৪ করে। ৪,০০০ বা ৪০ না ৪৪?
44
গড় না কম বেশি আছে?
কম বেশি আছে।
এই সাদাটা কত? সাদাটা
এটা হলো 39,
৩৯। এই পাশের এটা
এটা হলো 41।
৪১। আর এটা
এটা হলো 46।
এটি 46। গড়ে তাহলে মোটামুটি 43-44-এর ভিতরে কালেকশন। এগুলা কিন্তু মোটামুটি 4 মাস 5 মাস করে বয়স হবে দর্শক।
4 মাস 3.5 মাস।
কোথায় যাবে এগুলা?
তাহলে চাঁদপুরে যাবে।
চাঁদপুরের উদ্দেশ্যে। কটা মোটামুটি চিন্তা ভাবনা?
8টা।
8টা, তার মধ্যে 3টা কিনলেন অলরেডি। আর ছোট রেঞ্জের গরুগুলি কিন্তু হাটে বেশি দর্শক, আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে কিন্তু ভালো পার্সেন্টের একটা বাচ্চা দেখি আমরা, বয়সে কিন্তু। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে?
বেচা কিনে নাই বাবা, মরি গেছি হারাবা।
দেশি বিদেশি মিলেই ধরে আছেন না?
হ্যাঁ
বয়স কিন্তু এটা 4 মাস প্লাস হবে দর্শক, 5 মাসের কাছাকাছি।
হ্যাঁ, ওই রকমের দাম চাচ্ছি 52,000, বেশি টাকা দাম না চাই
কেমন কেমন চাচ্ছেন এটা মোটামুটি আজকে? 52। হ্যাঁ আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ
বেশি চাইলে তো হইবে না,
না।
সর্বোচ্চ কত বলে এটা?
ওরে বাবা রে বাবা, কিনে চাইতে 5,000 নাই।
কেনার চাইতে 5,000 কম বলে।
হ্যাঁ, এত সস্তা।
মোটামুটি কেমন টার্গেট, কেমন আশা কেমন চাচা বেচা কিনার?
সস্তা না হইবে কি পাটিতে গেলে বেচা কিনা হয়।
হ্যাঁ,
কত হলে দেওয়া যায় মোটামুটি?
মোটামুটি আর তো 48 হলে বেঁচে ফেলাম, ওষুধের লসাই হোক।
হ্যাঁ, 48-এর ভিতর হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এ পাশে কিন্তু রোস্তম ভাই টিপাটিপি করে, দেখি একটু কেমন দাম দিচ্ছে। বাচ্চা তো পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো।
হ্যাঁ, পার্সন ভালো পার্সন।
হ্যাঁ বলছেন কিছু আপনি?
হ্যাঁ বলছি 43 বলছি।
কত? 43, 48, 43। এই বাচ্চাটি কিন্তু এখানে কিন্তু একটা সুন্দর বাচ্চা দেখাশোনা হচ্ছে দর্শক,
মোর কোথায় চো
ক্রস ব্ল্যাক একবারে কিন্তু
হয়তো পারে, বলা যাবে না, ভালো করে
বেশি দেখানো হচ্ছে। চাচা খুঁজেই পাওয়া যাচ্ছে না,
খুঁজে পাওয়া যাচ্ছে না।
ভাই কি কিনলো নাকি? নেওয়ার পরে এই অবস্থা। এখনো নেননি। আচ্ছা আচ্ছা,
একটাই
একটা বাড়ি দেন, মিনিটের বাড়ি দেন।
এলাকার।
হ্যাঁ একটা না দুটো?
একটা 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 এক বাচ্চা ভালো,
একটা, এক বেশি ট্যাবলেট কিন্তু একটা দর্শক।
বাচ্চা ভালো, কিন্তু একটাই, দুটা নাই।
এখনো ফাইনাল হয়নি না এটা? না নেই হয়নি এখনো। কত কত এখন বেশি শর্ট কত পর্যন্ত বলে এটা মোটামুটি?
42
42 চাই। কত আপনারা শেষে?
36।
36। ট্যাবলেট দেখে দাম কমে আসবে না?
হ্যাঁ,
42 কিন্তু এখন চাওয়া দাম দর্শক।
এক ট্যাবলেট।
এক ট্যাবলেট 40 ভাঙে কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চাটির।
এই পাশে একটা দেখছি কিন্তু আমরা। রুস্তম ভাই, চাচার গরু গাড়ি ঠিক আছে নাকি দেখেন তো? হ্যাঁ হ্যাঁ,
সব ঠিক আছে, কিন্তু এটা খুদ আছে।
এটা কি খুদ? এটা জন্মতে হাড্ডি শর্ট।
এটা জন্ম থেকে হাড্ডি শর্ট।
আচ্ছা,
হ্যাঁ, হাড্ডি শর্ট।
একটা কিন্তু কাঁডির শর্ট দর্শক, হাফ কাঁডি কিন্তু। কত চাই এটা?
চাই তো 75,
75। শেষে কত দাম দিয়েছেন মোটামুটি?
আমি 65 দাম দিচ্ছি।
65।
হ্যাঁ হ্যাঁ, 70 দিচ্ছি।
চাঁদপুরের দেশে তো কিনতেছেন, তিনটা কিনলেন, আরো হয়েছে না? এই তিনটাই আছে।
না, তিনটে কিনছে, আর হবে দুটো হওয়ার পথে আছে, অল্প করে আটকে আছে।
আজকে তো রওনা দেবে।
হ্যাঁ, আজকে হবে।
নাম্বার দিয়ে দেন আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25। দর্শক এই যে এটি কিন্তু একটু দেখাচ্ছিলাম আপনাদের, দাম কিন্তু অলরেডি দিয়েছে। একটু খুদ আছে দর্শক বাচ্চাটাতে, কিন্তু বাচ্চা অনেক বড়, 1 বছর বয়স কিন্তু হবে
বাচ্চা ভালো, বাচ্চা মানের বাচ্চা।
এই বাচ্চাটি কিন্তু। দর্শক এই যে একটা গাভী চলে গেল মাত্র 33,500 দিয়ে।
চলে গেছেন।
আর আমরা কিন্তু ক্রোস হাড়ি থেকে আপনাদের দেখাচ্ছি। চাচা ভালো আছেন? ভালো আছেন তো?
ভালো আছে বাবা।
দুটাই না আরো ছিল?
আরো একটা আসলে বিক্রি হয়েছে,
বিক্রি হয়ে গেছে, বেচা কিনা হচ্ছে তো?
বিক্রি হচ্ছে, কিন্তু বাজার খারাপ।
এটা আপনার না?
হ্যাঁ,
এটা কেমন চা ছিল কাকার?
দাম চাইছে মনে করেন যে 70,000,
70। কত বলে সর্বোচ্চ?
দাম কয় যে ওরা 60,000 পর্যন্ত কয়।
60,000। দেওয়া যাচ্ছে না। আর এই পাশে কিন্তু রোস্তম ভাই একটা টানাটানি দেখছিলাম দর্শক। কত?
48
48 চাচ্ছে। কত বললেন শেষে?
42।
42। কাকার এটা বেচা কেনার চিন্তা ভাবনা কেমন? 45 না বেশি?
দুনিয়ার কাউস 40 45।
45-এর ভিতরে না? 45-এর ভিতরে কিন্তু বেচা কেনার চিন্তা ভাবনা। তো রোস্তম ভাই ভালো থাকে না?
এটা হবে, অল্প আটকে আছে, এটা হবে, এটা হবে, অল্প আটকে আছে।
ও এটা অল্পের জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেনাকাটা করেন, আমরা শেষ করে দিই।
হ্যাঁ।
তাহলে মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের ক্রোস হাটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।